আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। আজকে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের ব্লগটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। আর যদি পুরো ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এই যে এইদিকে মেয়েদের জন্য খিচুড়ি রান্না করছি। তো আমি হচ্ছে যেভাবে খিচুড়িটা রান্না করি সেটাই দেখাচ্ছি। তো আজকে সবজি খুব একটা নেই, তাই শুধু আলু দিয়েছি। আর বাসায় সবজি থাকলে আমি সব ধরনের সবজিই দিই, পেঁপে, মিষ্টি কুমড়া, পটল, শাক থাকলে শাকও দিয়ে দিই, মানে পুঁই শাক। অন্য শাক থাকলে দেখা যায় সেগুলোও দিই। মানে যত সবজি দেওয়া যায় বাচ্চাদের খাওয়ানো যায় ততই ভালো। তো যেহেতু আলুটাই আছে তাই আলু দিলাম, সাথে পোলার চাল দিলাম, এখানে গরম মশলা। আর কাঁচামরিচটা কিন্তু আমি ফেলে দেইনি, ওইভাবেই গোটা দিয়েছি, যেহেতু ছোট বাচ্চা, আমার ছোট মেয়েটার 1 বছর বয়স, তাই ও সেই পরিমাণ ঝাল খেতে পারবে না দেখে আমি মানে মরিচটাকে ফালি করে দিইনি। আর এখানে মশলা যা যা লাগে সেগুলোই দিই, গুঁড়া মরিচটা দিই না, হলুদ লবণ পরিমাণ মতো দিয়ে দিই। দেওয়ার পরে এই যে আদা রসুন বাটা, মানে যতটুকু লাগে। আর ডালটা দিতে ভুলে গিয়েছিলাম, মসুরের ডাল, মুগ ডালটা শেষ হয়ে গেছে, নইলে মুগ ডালটাও অ্যাড করে দিই। আর এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল। তো এটা দেওয়ার পরে খুব ভালোভাবে এটাকে মেখে নিব, কারণ মানে খিচুড়িটা এমন একটা জিনিস যত মাখানো যায় ততই স্বাদ বাড়ে। তো এই যে এখানে এখন পরিমাণ মতো পানি দিলাম, পানিটা একটু বেশি দেওয়া হয়েছে যেহেতু খিচুড়িটাকে একটু পাতলা করব, যেহেতু ছোট মেয়েটাও খাবে। যদিও ছোট মেয়েটা আমার হচ্ছে মানে একদম দানা খাবারও খায়, দাঁত উঠেছে, খেতে পারে। আর এই যে আমি ওইদিকে রান্না করছিলাম, এসে দেখি একদম পেঁয়াজ, তারপরে হচ্ছে পেঁয়াজ বলছি, কি বলে কাঁঠালের বিচি, কচুরমুখী, এগুলো সব ফেলেছে। ফেলে এখন এগুলোকে আমার আবার তুলতে হচ্ছে। যদিও আমি ঘর ঝাড়ু দিয়েছি, তারপরেও আবার নোংরা করেছে। কিছু করার নেই, ছোট বাচ্চা থাকলে দেখা যায় যে এগুলো আমার কাজ নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে, যে আমার এটা মাইন্ডের মধ্যে গেঁথে গেছে, আমার এক কাজ না হলেও 3-4 বার করতে হয়।
ঘরের কি একটা বাজে অবস্থা, এগুলোকে এখন ক্লিন করব। এই যে আমার মেয়ে সকালবেলাকে রং করতে দিয়েছিলাম, তো রঙগুলো তুলেছি। খাতা আমার ছোট মেয়ে ছিঁড়ে, ওই যে একটা খাতা ছিঁড়ে ফেলেছে। সকালে উঠে ঘর গোছানো হয়নি। দুইজন এই ঘর নোংরা করে এখন গেছে এই রুমে। একজন এই যে বান্দর লাফ দিচ্ছে না, কি করতেছো তুমি? আরেকজন এই যে এখান থেকে চিল্লাচ্ছে। কেন কেন চিল্লাও মা? এখন তো নিব না, এখন তো নিব না, এখন কাজ করব। পড়ে যাবে না, এই যে কই যাবে? ছি রিদা নিচে মাখা না, হ্যাঁ বাবা।
তো এই তো ঘর দুয়ার গুছিয়ে পরিষ্কার করে এখন আসলাম দুই মেয়েকে খাওয়াতে খিচুড়ি। খাওয়ানোর পরে তারপরে আমি খাবো। আর আমার কেন যেন বাচ্চাদের যদি না খাই, আমি খাই, আমি শান্তি পাই না। মনে হয় আগে ওদের খাওয়াবো, দেন তারপর আমি খাবো, যত সময়ই লাগুক না কেন। তো দুইজনকে একসাথেই বসে খাওয়াচ্ছি। আর একটা বাচ্চা হলে তো ধরে বেঁধে খাওয়া যায়, দুইটা বাচ্চা যখন হয় তখন কতটা যে কষ্ট হয়। আজকে তো তাও দুইজনকে একসাথে নিয়ে খাওয়াতে পেরেছি। অন্য দিন তো আগে একজনকে, ছোটোটাকে খাওয়াই, তারপরে বড়টাকে খাওয়াই, তারপরে গিয়ে আমি খাই। তো আজকে রান্না করব এখানে টাকি মাছের ভর্তা করব। তো এখানে হচ্ছে আলু, আদা, রসুন সবগুলোকে কুচি করে নিয়েছি, মানে যে সাইজ করতে হয়, মানে রসুন আর আদাটাকে পেস্ট করে আমরা দেই না, মানে গোটাই আর কি দিয়ে দিই, কারণ এটার ভর্তাটা যে এত স্বাদ কি বলবো, মানে যারা করেননি তারা ট্রাই করতে পারেন। আর এখানে মশলা বলতে হলুদ আর লবণ ছাড়া আর কিছুই দিব না, আর ভর্তাতে অত কিছু দিতেও হয় না। আর তেল, সয়াবিন তেল দিয়েই করেছি, মানে সয়াবিন বলতে প্রথমে সয়াবিন দিয়েছিলাম, পরে সরিষার তেল দিয়েছি। সরিষার তেলের ভর্তার মজাই আলাদা, তবে চেষ্টা করবেন সরিষার তেলটাই দিতে, তবে মানে কি বলে ভর্তার স্বাদটা অন্যরকম হয়। আর এইদিকে ইলিশ মাছ রান্না করব, যেহেতু হাজব্যান্ড বলেছিল। ইলিশ মাছ আনার পরে আমার হাজব্যান্ড কিন্তু ছিল না, বাইরে ছিল অফিসের কাজে। তো ওকে ছাড়া তো আমি দেখা যাচ্ছে যে ভালো খাবার আমি আমার গলা দিয়েই নামে না ও বাইরে থাকলে, তো এর জন্য ইলিশ মাছটা খাওয়া হয়নি। তো ও বলেছিল তুমি খেয়ে নিও, আমার খুবই পছন্দের মাছের মধ্যে, তো এর জন্যই বলছিলাম, বললাম না, আগে আপনি আসবেন তারপরে একসাথে খাবো। তো এইদিকে কিন্তু রান্না বান্না চলছে, আর আমি এদিকে থালাবাটিগুলো মেজে নিচ্ছি। আর থালাবাটিগুলো মাজতে মাজতে একটা কথা মনে পড়ে গেল যে আগের লাইফ আর এখনকার লাইফের মতো কত ডিফারেন্স। আর পাশে কিন্তু আমার মেয়ের নয়েজ হচ্ছে, মানে কোনোভাবেই খেলছে আর ওইরকম করছে, এর জন্য পাশ থেকে অনেক নয়েজ আসছে। তো যেটা বলছিলাম যে আগে বাচ্চা হওয়ার আগেই বলছি আমি, যেহেতু আমার বিয়ের 3 বছর পর আমার বেবি হয়েছে, কোনো প্রবলেম ছিল না, আমার পড়াশোনার কারণেই আর কি বেবিটা নিতে একটু লেট করেছি, মানে প্ল্যানিং করে আর কি লেট করে নেওয়া। তো যে কারণে বলছিলাম তখন এই বাচ্চা সামলানো এগুলোর এত মানে কোনো টেনশন করতে হয় নাই, পড়াশোনা করেছি, রান্না করেছি, খাওয়া দাওয়া করেছি, মানে একটা লাইফটাই অন্যরকম ছিল। আর এখন মা হওয়ার পরে লাইফটা অন্যরকম। অবশ্যই আমি মনে করব মা হওয়ার পরে লাইফটা সবচেয়ে বেস্ট। মানে মা হওয়ার যে একটা অনুভূতি না, এটা অন্যরকম। হ্যাঁ, কষ্ট তো হবে, প্রত্যেকটা জিনিস অ্যাচিভমেন্ট করতে গেলে আপনাকে কষ্ট করতেই হবে। এখন তো সময়টা কিভাবে যায় আমি বলতেও পারি না, চোখের পলকে দিন চলে যায়, চোখের পলকে রাত চলে যায়, এরকম। মানে কাজ করতে করতে তাদের সামলাতে দেখা যায় যে আমার দিনটা একদম নিমিষেই চলে যায়। তো একদিক দিয়ে ভালোও লাগে যে মানে মনে যদি দেখা যায় যে কষ্ট, সেটাও আর কি অনুভব করার সময় পাই না, এরকম। তো এদিকে সিংটিং পরিষ্কার করে নিয়ে এই যে মাছের মানে তরকারি কষিয়ে নিয়েছি। তো ঝোল দেবো। মাছ দেওয়ার সময় আমি আসলে ক্লিপটা নিতে পারি নাই। আসলে বাচ্চা নিয়ে এতটা পরিমাণ হ্যাসেলে থাকতে হয়, দেখা যায় যে অনেক সময় অনেক কিছু করতেও ভুলে যাই, কোথায় কী রেখেছি সেগুলোও ভুলে যাই। তো কষানোর পরে যে পানি দিয়েছি, মাছও কিন্তু দিয়ে দিয়েছি। আর এই তো এইদিকে মাছটা হতে থাক, আর ভর্তার জন্য যে মাছগুলো রান্না করেছিলাম সেটাও হয়ে গেছে। ওটা তো পাটাতে পিষবো, তো সেটাও আর দেখানো হয় নাই, কারণ অনেক তাড়াহুড়ার মধ্যে ছিলাম।
যদিও আজকে স্কুলে যাওয়া হয় নাই অন্য কোনো এক কারণে। তো যাই হোক, তারপরে এই যে রান্না যখন করছিলাম তখন আমার ছোটো মেয়ে অবস্থা করেছে, এই যে ক্লিন করে ফেললাম। মানে এরকম যদি চুটকিতেই যদি সব পরিষ্কার হয়ে যেত কতই না ভালো হতো। তো সব রান্নাবান্না শেষ, পরিষ্কার করাও হয়ে গেছে। এই যে এখন এটা হচ্ছে সন্ধ্যার সময় আদা রসুন পেস্ট করেছিলাম ব্লেন্ডারে, তো সেগুলোকে আদা আগে পেস্ট করা ছিল, তো রসুনটাকে শুধু পেস্ট করেছি, তো সেটাকে মিক্সড করে এখন এই যে বক্সে রেখে দিব, যে যে কয়দিন যায়, কারণ প্রতিদিন আমার পক্ষে আসলে সম্ভব না স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, সংসারে কাজ করা, বাচ্চা সামলানো। তো আমি একবারেই ব্লেন্ড করে রাখি যাতে এক মাস হয়ে যায়। তো ফ্রিজে আরও আছে, ওগুলো দেখালাম না। আর এই যে কয়টা, ওগুলোকেও রেখে দিব ডিপে। আর এই যে দুইজন খেলছে, আমি বসে বসে দেখছিলাম ঘর বানিয়েছে, তাদের কি সুন্দর লাইফ। আমরাও এই লাইফটা পার করে এসেছি, এখন তাদের দেখে আমাদের এনজয় করার পালা এই আর কি।